আজকে আমি একটা হেলদি টেস্টি ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো masala aloo paratha। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে 1 টেবিল চামচ জোয়ান ফোড়ন দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা এই যে লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে জোয়ান আর কাঁচা লঙ্কাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পর দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো কুচি, আর এইটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হবে। এবার টমেটোটাকে নরম করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে নুন, পরিমাণ মতো নুন দিয়ে এইবার টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। খানিকক্ষণ একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে আমি মিনিট 5 মতো টমেটোটাকে ঢেকে রেখেছিলাম। এবার দেখো টমেটোটা একদম গলে গেছে। এই টমেটোটার কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, থেতো করে নিয়েছি সেই আদা। আদা থেতো দেওয়ার পর এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন হচ্ছে এই যে হিং পাউডার। এটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, কিন্তু নিরামিষ যে কোনো এই আলুর পরোটা বা কড়াইশুঁটির কচুরি, এতে হিঙের একটুখানি গুঁড়ো দিলে খুব ভালো হয় টেস্টটা। আর এইটা দিয়ে দিয়েছি সবজি মশলা, 2 চামচ ভরে সবজি মশলা দিয়েছি। সবজি মশলা না থাকলে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর একটা দুটো লবঙ্গ, একটা এলাচ আর একটা সামান্য দারচিনি দিয়ে একটা মশলা একটু কড়াইতে রোস্ট করে সেই মশলাটাও দিয়ে দিতে পারো। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু সেদ্ধটা আমি পুরো একদম ম্যাশ করে, ম্যাশারে ম্যাশ করে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো গুটলি বা লাম্পস না থাকে, সেজন্য একদম পুরো ম্যাশারে ম্যাশ করে এই মশলার সঙ্গে আলুটাকে ভালো করে নাড়িয়ে নেব। আর এই পরোটাটা খেতে খুব স্পাইসি হয়, খুব সুন্দর লাগে। যে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নাড়িয়ে আলুটাকে একদম যেরম চোখা তৈরি করে আলুর চোখা হয়, একদম চোখার মতো এটাকে ভাজা ভাজা করে নেব। এই যে বেশ খানিকক্ষণ আমার নাড়ানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, কিন্তু এরকম নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আমি আবারও এটাকে একটু নাড়িয়ে নেব।
এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এখন সব দোকানেই বাজারে পাওয়া যায়। ম্যাগি মশলা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু এটা masala aloo paratha, সেই জন্য এই মশলাগুলো দিলে স্পাইসিনেসটা খুব সুন্দর আসে এবং খেতেও খুব টেস্ট হয়। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ধনেপাতা। এটা আমার প্রায় হয়ে এসেছে, একদম দেখো কড়াই ছেড়ে ছেড়ে দিচ্ছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আলুর সঙ্গে মাখিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এটাকে নাড়িয়ে আমি এই আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। আর ওদিকে আমি আটা মেখে রেখেছি। আটাটাকে ময়দাও, যারা ময়দা দিয়ে খাবে তারা ময়দাও মেখে নিতে পারো, কিন্তু ময়দাটা খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, সেই জন্য আটা, এই যে আটাটাকে আমি একটু ময়ান দিয়ে, ঠিক ময়দাও যেভাবে ময়ান দিয়ে আমরা মাখি, আটাও আমরা এইভাবে ময়ান দিয়ে মেখে নিতে পারি। মেখে আমি রেখে দিয়েছিলাম। এবার পুরটা ঠান্ডা হওয়ার পর আমি এই আটার গোলার মধ্যে এই যে পুরটাকে ঠিক ভরে আমি এই যে গোলা পাকিয়ে নেব। আটার মধ্যে আমি একটু নুন, একটু চিনি দিয়ে আর সাদা তেল দিয়ে ময়ান দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। এই দেখো। আর এই সময় আটাটাকে এই পুর দিয়ে আটা বেলতে গেলে এই আটাগুলোকে একটু নরম করে মাখতে হবে, তাহলে পরোটাটা বেলতেও সুবিধা হবে এবং বেরিয়ে যাওয়ার ভয়টাও থাকে না। এই যে আমি প্রথমে সব পুরগুলো ভরে গোলাগুলোকে পাকিয়ে রাখছি। এই যে আমি সব আলুর পুর দিয়ে গোলাগুলোকে তৈরি করে নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে 10-15 মিনিট মতো একটু ঢেকে রেখে দেবো। দিয়ে এই যে আমি বেলে নিয়েছি, সব পরোটাগুলো বেলে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে তাতে আমি এইগুলোকে, এই যে এগুলো তেল ছাড়াও এরমভাবে ভেজে নেওয়া যায়, যে যেরকম যার বাড়িতে যে তেল দিয়েও আবার অল্প অল্প তেল বা বাটার দিয়েও সেকে সেকে ভেজে নেওয়া যায়। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে।
এই দেখো, এইভাবে অল্প অল্প তেল দিয়েও এটাকে ভেজে নেওয়া যায় বা তেল ছাড়াও এটাকে ভেজে নেওয়া যায়। যে যেরকমভাবে পছন্দ করবে সেইভাবেই ভেজে নিলে এটাকে খেতে অসম্ভব সুন্দর হয়। আর আমার এই আলুর masala aloo paratha কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো ঠিক এরমভাবে বেশ কড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। আর এইটা খেতে গেলে একদম একটু সস হলেই সুন্দর খাওয়া যায়। ভেতরে পুরটা এত স্পাইসি হয় না, সেজন্য বেশি কিছু এর সঙ্গে লাগে না। একটু সস বা সস না হলে শুধুও এটা খেতে খুব ভালো লাগে। এই দেখো, এইভাবে কড়া করে করে অল্প তেলে একদম সেকে সেকে এগুলোকে ভেজে নিতে হবে। আমি সব পরোটাগুলো যে যেরকম খাবে সেরকমভাবে ভেজে নিয়েছি। তেল ছাড়া তেল দিয়ে সব রকমভাবেই আমি ভেজে নিলাম। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভাজতে হবে। খুব হাই ফ্লেম করে দিলে চট করে ওপরটা পুড়ে যাবে, সেই জন্য এরকমভাবে ভেজে নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।